একটা আলোচনা হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি চন্দ্রচূড় স্যার, তার সঙ্গে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা সেটিং হয়ে গেছে, এরকম একটা
না, এগুলো এই সমস্ত গুজব, এই সমস্ত গুজবে কান দেওয়া ঠিক না। সুপ্রিম কোর্ট কোনো বিচার করছে না, আবারও বলে দিই, সুপ্রিম কোর্ট কোনো রায় দেবে না। মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার অফার করেছিলেন, একটা ঘটনা।
ভিডিও আছে।
এমনকি এমনকি পুলিশ থেকেও বলা হয়েছিল টাকা দেওয়ার কথা, ওর বাবা মা আমাকে যা বলেছিলেন।
দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা অপরাধীকে আড়াল করতে চাইছেন কেন? খুব ভালো কথা।
ওরা তো বলেছিল আত্মহত্যা, তাহলে তদন্ত হলো না যে আত্মহত্যা করলে কম্পেনসেশন দেয় নাকি? তালতলা, বানতলা, তাপসী মালিক, পাশাপাশি আরেকটা চম্পলা সর্দারের কথা। হঠাৎ ওই মেয়েটাকে কেন খুন করলো, যে মেয়েটা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর বিশ্রাম করতে গিয়েছিল? কি করে জানবে সে সিভিক ভলেন্টিয়ার যে ওখানে ডাক্তার বিশ্রাম করতে গিয়েছে?
অন্যদিক থেকে বলা হচ্ছে যে উৎসব যদি না হয় তাহলে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা এই উৎসবকে কেন্দ্র করে যাদের পেট চলে, রুজি রোজগার হয়, তাদের কিভাবে চলবে? কেনা বেচা হয়।
একটা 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 পরিবার সে শুধুমাত্র ওই পুজোর ওই কদিনের ইনকামের উপর নির্ভর করে? ছাগলের মতো কথা বলতে হবে নাকি?
আপনারা কি চাইছেন না দুর্গাপুজোর অনুষ্ঠান বড় করে হোক এবারে?
আসল কথা হচ্ছে শাসক দল চেয়েছিল গোটা ব্যাপারটা ধামাচাপা দিতে।
এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী Bikash Ranjan Bhattacharya স্যারের একেবারে চেম্বারে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি স্যারের কাছে চলে যাব। আমরা দেখলাম যে সুপ্রিম কোর্টে যে শুনানি হলো, এই সিবিআই কি রিপোর্ট দিল, সেখানে সিবিআই যেটা শোনা যাচ্ছে, আমরা বিভিন্নভাবে ট্রেনে, বাসে বা বিভিন্ন মানুষের কাছে যেটা শুনছি যে একটা নাকি খামে মোড়া খামে নাকি কোনো একটা রিপোর্ট বা তথ্য সুপ্রিম কোর্টকে দিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সেটিং হয়ে যাওয়ার কারণে তিনি নাকি সেই খাম খোলেনি। স্যার, মূলত সুপ্রিম কোর্টে সিবিআই কি তথ্য দিয়েছে, কি হয়েছে বিস্তারিত জানতে চাই।
মুশকিল হচ্ছে অধিকাংশ মানুষ যারা বলেন ট্রামে, বাসে, চায়ের দোকানে, এছাড়াও কিছু তথাকথিত শিক্ষিত মানুষও, তারা আদালতের যে ব্যবস্থাপনা, কিভাবে আদালতে শুনানি হয়, কি শুনানি হয়, এ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। প্রথম কথা জেনে রাখুন, সুপ্রিম কোর্ট কিছু বিচার করছে না। এটা সুপ্রিম কোর্টের কাছে বিচারযোগ্য কোনো বিষয় নয়। কলকাতা হাইকোর্ট থেকে আমরা হাইকোর্টের নির্দেশ পেয়েছি, তদন্ত সিবিআই এর হাতে গেছে, সিবিআই তদন্ত করছে। সুপ্রিম কোর্ট সেই সিবিআই তদন্ত কতটা এগোচ্ছে সে সম্পর্কে খোঁজখবর করছেন এবং সেটা যেমন রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছেই পেশ করা হচ্ছে, সেই রিপোর্ট তো আমাদের দেখার সুযোগ নেই, যেহেতু এটা একটা ক্রিমিনাল মামলার তদন্ত। একমাত্র সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখছেন, আর সরকারের যারা উকিল, বিশেষ করে সলিসিটার জেনারেল, তিনি দেখছেন। সেই সব দেখেই বিচারপতিরা কিছু কিছু মন্তব্য করছেন, মাঝে মাঝে মন্তব্য করে রাজ্য সরকারের আইনজীবীর কাছে ক্লারিফিকেশন চাইছেন। এই এর বাইরে কিছু নয়, এ নিয়ে অকারণ উত্তেজিত হওয়ার কিছু নেই। সুপ্রিম কোর্ট কোনো বিচার করছে না, আবারও বলে দিই, সুপ্রিম কোর্ট কোনো রায় দেবে না।
তদন্ত শেষ হয়ে গেলে পরে মামলা শেষ। সেই জন্যই সুপ্রিম কোর্টের কাছে সিবিআই রিপোর্ট দাখিল হয়েছে। আর যদি সিবিআই রিপোর্ট দেয় যে তাদের তদন্ত শেষ হয়ে গেছে, তারপরে তারা চার্জশিট ফাইল করবে, যা করার আইনত তাই হবে। এইটাই হচ্ছে পরিস্থিতি।
স্যার, সাধারণ মানুষ এবং আমরাও জানি যে বিচারালয়, সুপ্রিম কোর্ট একটি বিচারালয়, তারা বিচার করে। তো আপনি বলছেন তারা বিচার করছে না, মানে এটা ঠিক বুঝতে বোঝা যাচ্ছে না।
এটা বিচার মানে কি? দুপক্ষের বিরোধ থাকলে পরে তারা যান, তখন কোর্ট দুপক্ষকে শুনে একটা সিদ্ধান্তে পৌঁছে দেন। এটা তো তেমন মামলা নয়।
কেন আপনারাও তো সেখানে কথা বলছিলেন, তাদের শাসক দলের পক্ষ থেকেও কপিল সিব্বাল স্যাররা কথা বলছিলেন।
আমরা আবারও বলি আবারও বলি এটা বুঝতে হবে। সুপ্রিম কোর্টের কাছে গোটা ভারতবর্ষের ডাক্তাররা যখন ধর্মঘট করছিলেন এই Rgkar এর ঘটনাকে কেন্দ্র করে, তখন আইএমএর পক্ষ থেকে একটা আবেদন করা হয় যে গোটা ভারতবর্ষের চিকিৎসকরা এরকম নিরাপত্তাহীনতায় আছে। সুপ্রিম কোর্ট নিজের সুমোটো কগনিজেন্স নেন ওই আবেদনের ভিত্তিতে। এটা রামের বিরুদ্ধে হনুমানের লড়াই না, রহিমের বিরুদ্ধে করিমের লড়াই না। এই যে সুপ্রিম কোর্ট নিলেন, নিয়ে তখন তারা একটা কমিটি করে দিলেন, হাই পাওয়ার কমিটি, যে কমিটিকে সুপ্রিম কোর্ট বললেন তোমরা খতিয়ে দেখো যে কিভাবে চিকিৎসকদের নিরাপত্তাকে নিশ্চিত করা যায় এবং কিভাবে স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করা যায়। এটা কোনো বিচারের বিষয় না, এটা সুপ্রিম কোর্টের প্রকৃতপক্ষে একটা প্রশাসনিক নির্দেশ। দ্বিতীয় প্রশ্ন আসছে যে আরজি করে তদন্ত চলছে, সুপ্রিম কোর্ট বলেছে তদন্তে আমরা হস্তক্ষেপ করব না, তদন্ত চলছে, তদন্ত চলবে, সুতরাং বিচারের তো কোনো সুযোগ নেই। সুপ্রিম কোর্ট তো এটা বিচার করবে না এই তদন্ত ঠিক কি বেঠিক। সুপ্রিম কোর্ট দেখবে তদন্ত হচ্ছে কিনা। তদন্ত হয়ে গেলে আইনত তদন্ত করার পর যে তথ্য আসবে সেই তথ্যের ভিত্তিতে সিবিআই চার্জশিট দাখিল করবে নিচের আদালতে, তখন ট্রায়াল শুরু হবে, তখন হবে বিচার, এখন বিচার না।
একটা আলোচনা হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি চন্দ্রচূড় স্যার, তার সঙ্গে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা সেটিং হয়ে গেছে, এরকম একটা কথা।
না, এগুলো এই সমস্ত গুজব, এই সমস্ত গুজবে কান দেওয়া ঠিক না। একদল লোক তারা খুব পরিকল্পনা করে এইসব গুজব তৈরি করে, ভাবে এইসব গুজব ছড়ালে তাদের বোধহয় প্রচারটা বাড়বে। এই তত্ত্ব অত্যন্ত ভুল তত্ত্ব এবং বাজে তত্ত্ব, এই তত্ত্বে কান দেবেন না।
এবং বিজেপির IT cell বা বিজেপি সমর্থকদের অনেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন যে চন্দ্রচূড় স্যার আর মাস তিনেক আছে, তারপরেই একটা বড় কিছু হতে চলেছে।
সে তো যে যার মতো ধারণা করে। আমি তো মনে মনে ভাবি যে আজ দুদিন বাদেই হনুমান রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, কেউ কেউ মনে করতে পারে জাম্বুবান দিল্লির প্রধানমন্ত্রী হবে। এটা তাদের ব্যাপার, এর সঙ্গে কোনো বাস্তব পরিস্থিতির সম্পর্ক কোনো সম্পর্ক নেই।
ভাবনার সঙ্গে আইনের কোনো মিল নেই।
নিজের ভাবনার ঘরে হাওয়া লাগিয়ে দিয়ে যে খুশি ভেসে বেড়াচ্ছে, বাস্তবটা আসলে বুঝতে হবে কি।
সুপ্রিম কোর্টকে আপনারা দৃষ্টি আকর্ষণ করে কোন কোন বিষয়গুলো তুলে ধরলেন?
কিচ্ছু না, আমরা শুধু আমি নির্যাতিতা পরিবারের পক্ষ থেকে দুটো কথা বলেছি। একটা হচ্ছে যে যিনি অটোপসি করেছেন, মানে পোস্টমর্টেম করেছেন, তিনি যোগ্য লোক কিনা, আর পুলিশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে ওর বাবা মাকে টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে নেওয়ার একটা প্রস্তাব দেওয়া হয়েছিল।
হুম হুম
জজেরা বলেছেন এই দুটোই তদন্তের অন্তর্ভুক্ত, সুতরাং এ নিয়েও তদন্ত চলছে। বাস তদন্ত হবে, তথ্য বেরোবে। আসল কথা হচ্ছে শাসক দল চেয়েছিল গোটা ব্যাপারটা ধামাচাপা দিতে, একদম ধামাচাপা দিতে।
Rgkar এর ব্যাপার।
ওই একজনকে ধরে একটা মাতাল তাকে আমি খাড়া করেছি। আমি খুব বিস্মিত হব না যদি এইরকম একটা ডিল হয়ে থাকে যে তুই বেটা ঝুলে যা, তোর গোটা পরিবারকে আমরা সরকার থেকে বা তৃণমূল দল থেকে দেখবো টাকা পয়সা দিয়ে। হতে পারে এরকম ঘটনা ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে আছে, নেই তা না। তো সেই জন্য ওরা বলেছে আমি ধরে নিয়েছি আসল লোককে। আমার প্রশ্ন হচ্ছে হাসপাতালের ভেতরে হাসপাতালের একজন চিকিৎসককে একটা সিভিক ভলেন্টিয়ার চারতলায় গিয়ে ধর্ষণ করে দেবে? ওখানে পুলিশ আউটপোস্ট রয়েছে, হাসপাতালের অন্যান্য কর্মীরা রয়েছে। সুতরাং এই তত্ত্বটা সাধারণ বিবেচনায় খাওয়া মুশকিল।
আপনাদের এই মন্তব্যগুলো যখন সামনে আসছে এই যে সঞ্জয় রায়ের বিষয়ে, তখন কিন্তু শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা অপরাধীকে আড়াল করতে চাইছেন কেন?
খুব ভালো কথা, আমরা আসল অপরাধীকে ধরতে চাইছি। অপরাধটা এই মেয়েটা খুন হলো কেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। খুন হলো কেন, এই প্রশ্নের উৎস সন্ধানে যেতে হবে। সেই উৎস সন্ধানে যেতে যেতে দেখা গেল যে এই খুন হওয়ার পেছনে তৃণমূল কংগ্রেসের তাদের দলীয় নেতার প্রভাবে একটা বিরাট দুর্নীতি চক্র কাজ করেছে। সেইটা হচ্ছে আসল অপরাধীদের খুঁজে বার করা। সেই জন্যই শাসক দল একটু ভয় পেয়ে গেছে।
এই যে দুর্নীতির তদন্ত সিবিআই করছে, তাহলে কি এই দুর্নীতির তদন্ত সঠিকভাবে যদি হয়, সেই ক্ষেত্রে কি সেখানেও কি এই অভয়ার মৃত্যু বা ধর্ষণের বিষয়টি জড়িয়ে রয়েছে?
আমাদের আশঙ্কা তাই, হঠাৎ ওই মেয়েটাকে কেন খুন করবে, হঠাৎ ওই মেয়েটাকে কেন খুন করবে যে মেয়েটা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর বিশ্রাম করতে গিয়েছিল? কি করে জানবে সেই সিভিক ভলেন্টিয়ার যে ওখানে ডাক্তার বিশ্রাম করতে গিয়েছে? অনেক প্রশ্ন। সেসব প্রশ্ন তদন্ত আসুক, রিপোর্ট হোক, তারপর যখন ট্রায়াল শুরু হবে আসবে সেগুলো।
যখন আপনারা অভয়ার কাণ্ড নিয়ে রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন, বারবার করে আদালতের দ্বারস্থ হচ্ছেন, তালতলা, বানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম বা এই তাপসী মালিক, এই কথাগুলো উঠে আসছে শাসক দলের পক্ষ থেকে।
তালতলা, বানতলা, তাপসী মালিক, পাশাপাশি আরেকটা চম্পলা সর্দারের কথা কেন আসছে না? আপনাদের মনে আছে চম্পলা সর্দারকে মমতা সাজিয়ে খাড়া করেছিল যে তাকে ধর্ষণ করা হয়েছে, পরে দেখা গেল ধর্ষিতা হননি তিনি এবং তিনি গ্রামে বেচারা মুখ লুকিয়ে বেঁচে আছেন। বানতলা কি হাসপাতালের ভেতরে হয়েছিল? কোনো ধর্ষণই সমর্থনযোগ্য না, সব ধর্ষণ নিন্দনীয়। কিন্তু যখন একটা কুকর্মকে ঢাকবার জন্য অন্য একটা কুকর্মকে আড়াল করার চেষ্টা করা হয়, তখন বুঝতে হবে যারা এই চেষ্টাটা করছেন তাদের অনেক ভয় আছে। আমি ধরে নিলাম যে বানতলা খুব খারাপ কাজ হয়েছিল, কিন্তু বানতলায় একটা ওপেন মাঠের মধ্যে ছেলে ধরা গুজব তুলে ধর্ষণ হয়েছিল, অত্যন্ত নিন্দনীয়, এবং যারা করেছিলেন তারা সাজা কেটেছেন, আজও সাজা খাচ্ছেন। এখন তো উত্তাল হয়নি তখন। এখন কি হাসপাতালে আমার বাড়ির ভেতর ঢুকে আমার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে যায় আর আমি যদি নিশ্চিন্তে ঘুমোই, ব্যাপারটা কেমন দাঁড়ায়? তখন আমি নিশ্চিন্তে ঘুমোবো, কি কী হয়েছে ওই পাড়ায় সেদিনকে বাজারে তো ওই মেয়েটাকে ধর্ষণ করেছিল, অতএব আমি ঘুমোই। যারা এই কথা বলছেন না তারা প্রকৃতপক্ষে ধর্ষক এবং দুর্নীতিকে লালন পালন করছেন।
মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন দশ লক্ষ টাকা দিয়ে দেব, এই মন্তব্যকে কেন্দ্র করে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে পড়েছে। সেখানে শুধু বাম বিজেপি নয়, সেখানে রাজ্যের সাধারণ মহিলারাও এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী আবার দশ লাখ টাকা দিয়ে আপনি ধর্ষণ তার মা বাবাকে কিনতে চাইলেন। মুখ্যমন্ত্রী গত দিন বললেন এমন কোনো মন্তব্য আমি করিনি। আবারও একটি কথা বলা হচ্ছে যে এটা তো কেন্দ্র সরকারের একটা আইন। আপনি একজন আইনজীবী হিসাবে যদি বলেন, সত্যি কি এটা কোনো আইন?
শুনুন, মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার অফার করেছিলেন, একটা ঘটনা, এমনকি এমনকি পুলিশ থেকেও বলা হয়েছিল টাকা দেওয়ার কথা, ওর বাবা মা আমাকে যা বলেছিলেন।
ভিডিও আছে।
আইনে আছে কম্পেনসেশন পাবে, সে কে দেবে কম্পেনসেশনটা? সরকারকে কম্পেনসেশন দিতে হবে কখন? যখন আইনি প্রক্রিয়া শেষ হবে।
আচ্ছা,
যে ধর্ষণ হলো সঙ্গে সঙ্গে গিয়ে তুমি টাকা নাও, ধর্ষকদের আড়াল করার জন্য টাকা নিয়ে মুখ বন্ধ করো, কাউকে কিছু বলো না।
হুম,
মুখ্যমন্ত্রী যদি আমায় দেখাতে পারেন যে আইনে কোথাও আছে যে ঘটনা তদন্ত হওয়ার পূর্বেই, চার্জ গঠন হওয়ার পূর্বেই কম্পেনসেশন দেওয়ার ব্যবস্থা আছে, আমি নিজেকে আবার নতুন করে শিক্ষিত করব। মুখ্যমন্ত্রী তার
তদন্ত শেষ হওয়ার পরে কম্পেনসেশন দেওয়া।
কেন ওরা তো বলেছিল আত্মহত্যা, তাহলে তদন্ত হলো না যে আত্মহত্যা করলে কম্পেনসেশন দেয় নাকি? আত্মহত্যা না খুন, কারা খুন করলো, কেন খুন করলো, সেসব ঠিক না হয়েই কম্পেনসেশন, এসব হচ্ছে মুখ্যমন্ত্রীর অপকর্ম। তাই নিয়ে এই কথা আবার বলছেন এবং নির্লজ্জের মতো অস্বীকার করছেন যে টাকা দেওয়ার কথা বলেছেন।
মুখ্যমন্ত্রী যে বলেছিলেন উৎসবে ফিরুন, সেটা নিয়েও কিন্তু যথেষ্ট বিতর্ক হচ্ছে। অন্যদিক থেকে উৎসবে ফিরুন তার কথার অনেকেই ব্যাখ্যা করছেন যে উৎসবে ফিরবো কিভাবে, এত বড় একটা ঘটনা, এই মানসিকতা নিয়ে উৎসব কিভাবে করব। অন্যদিক থেকে বলা হচ্ছে যে উৎসব যদি না হয় তাহলে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা এই উৎসবকে কেন্দ্র করে যাদের পেট চলে, রুজি রোজগার হয়, তাদের কিভাবে চলবে উৎসবে না ফিরলে?
ওরা কোনো তথ্য দিতে পারবেন যে শুধুমাত্র উৎসবকে কেন্দ্র করে লোকের রুটি রুজি আছে? উৎসব কদিন? তিন দিন, চার দিন, পাঁচ দিন? তাহলে একটা গোটা পরিবার, একটা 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 পরিবার সে শুধুমাত্র ওই পুজোর ওই কদিনের ইনকামের উপর নির্ভর করে?
কিন্তু সেটাকে কেন্দ্র করে তো একটা বড় কেনা বেচা হয়।
ছাগলের মতো কথা বলতে হবে নাকি? নিশ্চয়ই উৎসবের সময় কেনা বেচা বাড়ে, পাড়ায়ও যদি একটা মেলা হয় সেখানে কেনা বেচা বাড়ে। আর তার মানে কি এই যে ওই কেনা বেচাকে টিকিয়ে রাখবার জন্য আমি আমার ঘরের মেয়েকে বলিদান করে বলবো যে ঠিক আছে? আসলে তা নয়, আপনারা বুঝতে পারছেন না। উৎসবে ফেরা মানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাটমানিটা বাড়া।
উৎসবে ফিরতে গেলে পরে সরকারি টাকায় পুজোটা হবে, তারপর ওই বিভিন্ন জায়গায় স্টল বসবে, তাতে থেকে কাটমানি উঠবে। মুখ্যমন্ত্রী চেয়েছেন তার দলের কাটমানি প্রক্রিয়াটা চালু থাকুক, তাই তিনি বলেছেন উৎসবে, অন্য কিচ্ছু কারণ নেই।
আপনারা কি চাইছেন না দুর্গাপুজোর অনুষ্ঠান বড় করে হোক এবারে?
দুর্গাপূজা যে পূজা করবে করবে, এটা সরকারের কি ভূমিকা?
হুম।
পূজার সঙ্গে সরকারের কোনো ভূমিকা থাকে না। আমরা দেখিনি, আমরা কি হঠাৎ আমরা আমরা কি হঠাৎ আকাশ থেকে পড়েছি?
সরকার তো আশি হাজার টাকা করে দিয়েছে, হেল্প করছে।
আমরা ছেলেবেলায় থেকে দেখিনি পূজা কি হয়। সাধারণ মানুষ তারা পূজা করবে, বাড়ির লোক পূজা করবে, পাড়ার লোকেরা পূজা করবে, সরকারে কি বলে উৎসবে ফিরুন, নষ্টামির জায়গা নেই। ওটা হচ্ছে ওই কাটমানিতে ফিরুন, কাটমানিতে ফিরলে পরে ওর তরুণ কর্মী টর্মীগুলো কয়েকদিনের জন্য আনন্দে থাকবে।